2025 সালে এসে এমন একটি মাটির গ্রাম দেখতে পাবো আমি কখনোই ভাবতে পারিনি। 19 শতকে আমাদের গ্রাম বাংলা হয়তো এমনই ছিল। কোথায় এই জায়গাটি, কিভাবে গিয়েছি, আজকে আপনারা তা জানতে চলেছেন। বাঁশখালীর চাঁদপুর বেলগাঁও চা বাগানেই এই গ্রামটির অবস্থান। হ্যাঁ, রিসেন্টলি আমি সাইকেলে বাঁশখালী চা বাগান ভিজিট করেছি এবং ওইখানেই আমি গ্রামটির সন্ধান পেয়েছি। ফজরের নামাজ শেষে সাইকেল নিয়ে রওনা দিই বাঁশখালী চা বাগানের উদ্দেশ্যে। প্রায় 35 কিলোমিটার সাইকেল চালানোর পর ফাইনালি পৌঁছাই আমার গন্তব্যে, বাঁশখালী চা বাগান। অনেকক্ষণ ঘুরে ঘুরে এক্সপ্লোর করলাম চা বাগানটি। দেখতে দেখতে আমার চোখে পড়ে এই গ্রামটি। প্রথমবার দেখে আমার মনে হলো আমি কোনো সিনেমার জগতে চলে এসেছি। থরে থরে মাটির ঘর সাজানো, মাটির দেয়াল আর টিনের শিট। অনেক দেয়ালে আবার আলপনা আঁকা। মহিলারা মাথায় কলসি নিয়ে পানি আনতে যাচ্ছেন। ঘরের আঙিনায় হাঁস মুরগির ছুটাছুটি। এই যেন এক কল্পনার রাজ্য। আপনারা যদি বাঁশখালী চা বাগান ঘুরতে যান, অবশ্যই গ্রামটি ভিজিট করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।